কোথায় আছি দাদা আমরা এখন?
আমরা এখন আছি বান্দরবানের গহীনে।
রূপসী ঝর্ণা, রূপসী ঝর্ণা।
ইয়েস, আমাদের আবিষ্কার রূপসী ঝর্ণা। এটা কিন্তু কমলদহের রূপসী না, এটার নাম রূপসী, দেখতে অনেকটা একই রকম।
এটা হলো যে ঘুরে নেন।
আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। দর্শক, আজকে আবার আরেকটা নতুন একদম ভিডিও নিয়ে, ফ্রেশ একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে যাচ্ছি হলো যে বান্দরবন রেঞ্জের খুব সুন্দর তিনটা ঝর্ণা। তো সেই ঝর্ণাগুলো আজকে আপনাদেরকে দেখাবো এবং সেটা হলো যে ঘুরবো এবং বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সেখানে যাবেন। তো আমরা শুরুতে যেটা সেটা যেভাবে যাচ্ছে সেটা হলো বদ্রাহাট যাব। সেখান থেকে হলো যে বান্দরবানের গাড়িতে বান্দরবান যাব। বান্দরবান শহরের কিছু আগে আমরা নেমে যাব। আর সেখানে হলো যে আমরা তিনটা ঝর্ণা দেখবো, একটা হলো রূপালী, মোরং আর হলো যে উদোদয় ঝর্ণা। তো এই তিনটা ঝর্ণা হলো যে দেখব এবং সেটা আপনাদের সাথে শেয়ার করব কিভাবে যেতে হবে এবং কত টাকা খরচ পড়বে। তো সব কিছুর বিস্তারিত থাকবে আজকের এই ব্লগে। আশা করি আপনাদের ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো চলেন দর্শক, ভিডিওটি শুরু করা যাক। তো দর্শক, এই যে এখানে আমরা বান্দরবন যাচ্ছি। এখন আছি হলো যে মাসা কাউন্টারের সামনে। এটা হলো যে টার্মিনাল। তো টার্মিনাল থেকেই হলো যে আমরা বান্দরবান উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো মাসা কাউন্টারে টিকিটের দাম, দাদা টিকিটের দাম কত নিচ্ছে?
টিকিট দাম নিচ্ছে 180 টাকা করে।
180 টাকা করে। তো দাদা, আমরা তো ওই যে বান্দরবন যাচ্ছি, তিনটা ঝর্ণা ঘুরবো।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
তো ট্যুরটা কেমন হবে একটু বলেন।
এটা বান্দরবান মানেই তো রোমাঞ্চ, অ্যাডভেঞ্চার সবকিছু।
জি
আসলে আশা করি এবারও মানে আমারও এই তিনটা ঝর্ণা আগে তখন দেখা হয়নি, তো আশা করি আমরা ভালো একটা এক্সপিরিয়েন্স নিবো আর কি।
জি,
তিনটা ঝর্ণা এখন যেহেতু বর্ষা চলতেছে, আমরা আশা করি ভরপুর একটা পানি পাবো, অবশ্যই ভালো একটা ভিউ পাবো, সব মিলে অ্যাডভেঞ্চারও ভালো হবে।
আচ্ছা, আশা করি তো পানি তো থাকবে ভরপুর।
আশা করি এটাও একটা মেমোরেবল ট্যুর হতে যাচ্ছে।
ঠিক আছে, thank you দাদা। ওকে। তো দর্শক, আমরা আর দেরি না করেই আমাদের যেহেতু গাড়ি রেডি আছে, সেই জন্য আমরা আমাদের গাড়িতে উঠে পড়লাম। মাসা গাড়ি বা বদ্দারহাট টার্মিনাল থেকে খুবই সুন্দর একটা গাড়ি এবং আমরাই ছিলাম এই গাড়ির প্রথম যাত্রী। তো দেখেন, সেজন্য একদম গাড়ির সিটগুলো খুবই ফাঁকা এবং খুবই সুন্দর লাগছে গাড়িটি। তো কিছুক্ষণের মধ্যেই আমাদের গাড়িটি যাত্রা শুরু করবে।
তো আমরা আজকের পর্বে আজকে আমরা টোটাল চারটি ঝর্ণা দেখব। সেই চারটি ঝর্ণাকে আমি দুটি পর্বে ভাগ করেছি। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব রুপালি ঝর্ণা এবং রূপসী ঝর্ণা। বাকি যে এপিসোডগুলো আসবে সেই এপিসোডগুলোতে আমি মোরং ঝর্ণা এবং উদতয় এই দুইটা আলাদা আলাদা আপনাদের সাথে শেয়ার করব। তো দর্শক, ভিডিওটি যদি একটু বড় হয়ে থাকে তাও অবশ্যই প্লিজ আমার চ্যানেলটির একদম সাথে থাকবেন, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা যে রুপালি ঝর্ণাটা দেখব সেই রুপালি ঝর্ণাটা হলো বান্দরবান সদর উপজেলার রেইসার সিনিয়র পাড়া। সবুজ পাহাড় আর প্রকৃতি মিলে দারুণ এক চট্টগ্রাম। কিছুদিন আগেও এই এলাকার নাম শোনা যায়নি বিন্দুমাত্র, কিন্তু এই এলাকায় রুপালি ঝর্ণা আবিষ্কারের ফলে প্রতিদিনই পর্যটকরা ছুটে যাচ্ছে সেখানে। চট্টগ্রাম কেরানীহাট বান্দরবান সড়ক ধরে গেলেই বান্দরবান জেলা শহর থেকে 6 কিলোমিটার আগেই রেইছা বাজার। বাজারের পাশেই সেনাবাহিনী পুলিশের নিরাপত্তা চেকপোস্ট সংলগ্ন ইট বিছানো রাস্তা ধরেই কিছুক্ষণ হাঁটলেই চোখে পড়বে রুপালি ঝর্ণা। সড়ক থেকে 1 কিলোমিটারেরও কম দূরত্বে অবস্থিত এই ঝর্ণার খবর 2-3 বছর আগেও বাইরের মানুষের কাছে ছিল একদমই অজানা। সিনিয়র পাড়ার বাসিন্দারাই পর্যটকদের কাছে এই ঝর্ণার খবর দেন। এরপর থেকে ঢাকা, চট্টগ্রাম সহ সারা দেশ থেকেই পর্যটকরা ছুটে যাচ্ছে এই ঝর্ণা দেখতে। এমনকি যারা বান্দরবন শহরে বেড়াতে আসেন তারাও এই ঝর্ণাটা দেখে যান। এটি এখন জেলার সবচেয়ে কাছের অন্যতম আকর্ষণীয় পর্যটন স্পট হয়ে উঠেছে। রুপালি ঝর্ণার অপূর্ব শোভা দেখতে ছুটে আসছেন শত শত নারী, পুরুষ ও তরুণ তরুণী। রুপালি ঝর্ণা গিয়ে নানা বয়সের পর্যটকদের কেউ পানিতে নেমে গোসল করছেন, কেউ বা মুঠোফোনে সেলফি তুলেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোডের জন্য ব্যস্ত হয়ে পড়ছেন। তো আমরা দর্শক দেখেন, বান্দরবন শহরের খুব সুন্দর প্রাকৃতিক একদম সবুজ রাস্তা ধরে আমরা রেইছা বাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছি। কিছুক্ষণের মধ্যেই আমরা সেই রেইছা বাজারে গিয়ে পৌঁছাবো এবং রেইছা বাজার থেকে আমরা হালকা নাস্তা সেরে আমরা দেন চলে যাব আমাদের যে আজকের কাঙ্ক্ষিত প্রথম যে ঝর্ণা সেটা হলো রুপালি ঝর্ণা। দেখেন সবুজ গাছগাছালিতে বান্দরবন সড়কটা এত সুন্দর এবং এত মনোরম, যেটি সত্যি আপনি যদি এই গাড়ির সামনে বসে ভ্রমণ করেন তাহলে আপনার প্রাণটা একদমই জুড়িয়ে যাবে। তো আমরা কিছুক্ষণের মধ্যেই সেই রেইছা বাজার এসে পৌঁছাবো। রেইছা বাজার পৌঁছাই দেন আমরা রুপালি ঝর্ণার উদ্দেশ্যে যাব। রুপালি ঝর্ণা থেকে আরও একটা চমক আছে, একটা খুব সুন্দর একটা ঝর্ণা আপনাদেরকে দেখাবো, যেটি সাধারণত রুপালি ঝর্ণায় যারা আসে তারা খুব কম মানুষই সেই ঝর্ণায় যায়। সেই ঝর্ণাটাও আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো দর্শক, একটা কথা বলে রাখি, ঝর্ণায় যারা যাবেন তারা অবশ্যই নিরাপদে আপনারা ঝর্ণা দেখবেন এবং আবার খুব সুন্দর নিরাপদে হলো আপনারা আপনাদের গন্তব্যে, আপনাদের বাসায় ফিরে আসবেন। কারণ আপনার ভ্রমণ হবে তখন যদি আপনি জীবিত থাকেন, যদি আপনি বেঁচে থাকেন। তো সেই জন্য অবশ্যই অবশ্যই যেখানে যান, যে জায়গায় ভ্রমণ করেন সেখানে অবশ্যই নিরাপদে থাকবেন এবং নিরাপদে ভ্রমণ করবেন। তা আমরা অলরেডি রেইছা বাজার চলে আসছি, আমাদের গাড়ি এখানে পৌঁছে গেছে, আমরা গাড়ি থেকে নামছি, নেমে আমরা এখানে হালকা নাস্তা সারবো, দেন আমরা এখান থেকে আমাদের যে প্রথম ঝর্ণা সেটার উদ্দেশ্যে রওনা দিব। চলেন দেখে আসি।
তো দর্শক, এই যে রেইছা বাজার, আপনি যদি চিরং থেকে এদিক থেকে হলো চিটাগং, আর এই পাশটা হলো যে বান্দরবন। বান্দরবনের থেকে 8 থেকে 9 কিলো আগেই হলো যে রেইছা বাজার। আপনাকে ঠিক এই জায়গায় নামাই দিবে রেইছা বাজার বললে। আর এখানে হলো যে আপনি চাইলে এখানে নাস্তার ব্যবস্থা আছে, নাস্তা করতে পারবেন। আর ফল টল কিনতে চাইলেও এখান থেকে কিনে নিতে পারবেন, কলার থেকে শুরু করে আদার্স কিছু। আর যদি জুতা অথবা অন্যান্য কিছু কিনতে চান তাহলে সেক্ষেত্রে এই দোকানগুলো আছে, ওইখান থেকে কিনে এখান থেকে হলো যে আপনাদের ট্রেকিংটা শুরু হবে। তো এই হলো যে রেইছা বাজার আছি আমরা এখন, এখান থেকে আমরা হলো যে হাঁটা শুরু করব রুপালি ঝর্ণার উদ্দেশ্যে। তো দর্শক, যে রুপালি ঝর্ণাটা সেটা হলো যে এই যে আমরা রেইছা বাজার নামছি, এখান থেকে ঠিক 1 মিনিট 2 মিনিট হাঁটিয়ে আসলেই এদিক থেকে দেখেন ওইদিকে হলো আর্মি ক্যাম্প। আর্মি ক্যাম্পের আগে হাতের ডান পাশে এদিকে একটা রাস্তা গেছে। তো আমরা হলো যে এই যে দেখেন এখানে একটা বোর্ড লাগানো আছে, ঠিক আপনারা হলো যে এদিকে না গিয়ে এই পাশে হলো যে হাতের ডানে ঢুকবেন, হাতের ডানে ঢুকে আমরা সামনের দিকে যাব। দর্শক, এই যে আপনি রাস্তা থেকে নামলেই এই পাশে হলো যে পাহাড়, আর এই পাশে প্রথম একটা হলো যে ব্রিজ পড়বে। তো এই ব্রিজটা পার হয়েই হলো যে আমরা যাব। এই এদিক থেকে নামিয়ে আসি সোজা এ পাশে গেলেই হলো যে একটা ছোট্ট ব্রিজ, এই ব্রিজ দিয়ে সোজা এদিক দিয়ে যাবেন। তো দর্শক, এই যে আপনি রাস্তা থেকে নামলে এই পোলটা পার হইলে দেখেন এখানে দুইটা রাস্তা, একটা হলো হাতের বাম পাশে গেছে আর একটা হলো ডান পাশে গেছে। তা আপনি সোজা যেটা গেছে এটাতে যাওয়ার দরকার নাই, আমরা হলো হাতের বাম পাশের রাস্তাটাতে ঢুকবেন, এটাতে ঢুকে সোজা সামনের দিকে যাবেন। তো দর্শক, এই যে একটু হাঁটিয়ে আসার পরে এখানে একটা মাঠ পাবেন, মাঠের এদিক দিয়ে দেখেন এ পাশে একটা রাস্তা গেছে, এদিকে যাবেন না, ঠিক দোকানের সামনে দিয়ে হলো একদম সোজা, এই যে আব্দুর রহিম স্টোর, একদম সোজা সোজা কিছুক্ষণ হাঁটলেই হলো যে ঝর্ণাটা চলে আসবে, 10 থেকে 15 মিনিটের হাঁটা। তো তো দর্শক, এই যে আমরা 2 মিনিট হাঁটিয়ে আসার পরে এখানে হলো দেখেন দুইটা দোকান আছে, একটা দোকান আর এদিকে একটা পোল চলে গেছে পাহাড়ের উপরে, বাট ওইদিকে যাবেন না, ওইদিকে যাওয়ার দরকার নাই। আমরা যাব হলো যে হাতের এদিকে হলো, আচ্ছা এই সাইডটা হলো যে বান্দরবনের নীলাচলের জায়গা, নীলাচল যায় এদিকে রাস্তাতে, আর আমরা চলে যাব রূপালী ঝর্ণার জন্য ঠিক এই পাশে।
এই গাড়ি চলার মতো রাস্তা আছে,
এই আর যদি কোনো কিছু খাবার টাবার চান, এখান থেকে খাবার, ডাব, কলা, আম আছে, সিজনে যা পান এখানে পাবেন, এখান থেকে নিয়ে এখান থেকে চলে যাবেন। তো দর্শক, এই যে একটু হাঁটিয়ে আসার পরেই হলো যে ঝর্ণা দেখেন, সাউন্ড শোনা যাচ্ছে। এই যে আমরা এখানে হলো হাতের বামে নামবো, এদিকে হলো ঝর্ণা, এই পাশে আর যাওয়ার দরকার নাই, আপনারা ঠিক হাতের বামে নামবেন। অলরেডি একটু ঝর্ণার আওয়াজ আসতেছে। আমরা চলে আসলাম হলো যে একদম রূপালী ঝর্ণার কাছাকাছি। এক কিছুক্ষণ পরে আপনাদেরকে হলো যে ঝর্ণাটা দেখাবো।
নামার সময় কোনো তাড়াহুড়া করতে নেই, একটা একটা করে ফেলবে।
না তো দর্শক, এই যে ঝর্ণার আওয়াজ শুনলেই মন ভালো হয়ে যায়। অলরেডি কিছু টুরিস্ট আসছে এখানে। তো এই যে আমরা এই যে রূপালী ঝর্ণার কাছাকাছি, এই যে দর্শক সুন্দর একটা ঝিরিও আছে, ঠিক পাশে হলো রুপালি ঝর্ণা। তো এই যে আমাদের আজকের দিনের প্রথম ঝর্ণাটা আমরা চলে আসলাম। এই দেখেন এখানে টুরিস্ট আসছেন বিভিন্ন জায়গা থেকে।
ভালো করে ভালো করে শুট করেন। এদিকে এদিকে। হাই, হ্যালো, কেমন আছেন?
ভাই বাসা কোথায় বলেন, বাসা কোথায়, কোথায় বেড়াতে আসছেন?
কোথায়
আমরা কুমিল্লা থেকে আইছি। কুমিল্লা, কুমিল্লা থেকে আইছি।
কোথায় থেকে আসছেন ভাইয়া? কুমিল্লা থেকে আসছেন, বান্দরবান আসছেন, বান্দরবান থেকে আবার এটা ঘুরতে আসছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ঘুরতে আইছি।
তো কেমন লাগতেছে বান্দরবান ঘুরে, কেমন লাগতেছে?
অনেক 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 ভালো লাগতেছে। এখানে ঝর্ণাত আছে, অনেক ভালো লাগতেছে।
কি নাম আপনার ভাইয়া?
আমার নাম ইউসুফ।
ইউসুফ ভাই। তো এই যে দর্শক দেখেন, কুমিল্লা থেকে এক গ্রুপ টুরিস্ট আসছেন, ওনারা হলো বান্দরবান ঘুরতে আসছে।
আমাদের সাথে একজন ইউসুফ আসার কথা ছিল, সে আসলে কিন্তু আপনি আপনাকে পেয়ে গেছি।
এখান থেকে হলো এই যে ঝর্ণায় চলে আসছে।
মনে করেন ইউসুফ ভাই।
তো দর্শক এই যে চলে আসলাম আমাদের আজকের দিনের প্রথম রুপালি ঝর্ণা। খুবই সুন্দর একটা ঝর্ণা, দেখেন কি সুন্দর করে পানি পড়ছে, পানিও পাইলাম ভালো মতো। দেখেন, চলেন ঝর্ণাটা একটু আপনাদেরকে ঘুরে দেখাই। Ready, 1 2 3।
তো দর্শক দেখেন, এই যে রূপালী ঝর্ণাতে এই যে এখানে কিশোরগঞ্জ থেকে একটা গ্রুপ আসছে, এরা খুব মজা করতেছে। দেখেন, কিশোরগঞ্জের কটিয়াদি না, কটিয়াদি থানা থেকে আসছে। দেখেন খুবই মজা করতেছে এরা রূপালী ঝর্ণাতে। তো আপনারা হলো যে এই বান্দরবনের এই তিনটা ঝর্ণাতে যদি ঘুরতে চান তাহলে সেক্ষেত্রে যে রেইছা বাজার থেকে জাস্ট 15 মিনিট হাঁটলেই আপনারা এই যে রূপালী ঝর্ণাটা পেয়ে যাবেন। আমরা এই ঝর্ণাতে কিছুক্ষণ থাকবো, দেন এখান থেকে আমরা হলো যে আমাদের পরের যে ঝর্ণাটা সেটাতে আমরা যাব। তো দর্শক, এই যে এই ঝর্ণাতে ওঠার জন্য এদিকে একটা রাস্তা আছে, আপনারা তবে অবশ্যই আমি ঝর্ণাতে উপরের দিকে ওঠার জন্য কখনো এনশিওর করি না, ইন্সপায়ার্ড করি না। আপনারা হলো যে যদি সেফটি মনে করেন, যদি দেখেন যে সব কিছু ঠিক আছে, তাহলে উপরের দিকে উঠে উপর থেকে ভিউটা দেখতে পারেন। তবে অবশ্যই নিজের সেফটিটা হলো যে এনশিওর করবেন, তারপর উঠবেন।
তো দর্শক, এই যে এটা হলো উপরের ঝর্ণার উপরের দিকটা। তো এই ঝর্ণাতে যেটা শুনছি, এখানে হলো যে লোকাল একজন, নাম কি তোমার? আচ্ছা, নাম কি? আতিফ। হলো যে ছোট ভাই এখানে, সে বলতেছে এখান থেকে পড়ে 4 জন মানুষ মারা গেছে। তো আপনারা হলো যে এই দেখেন জায়গাটা রিক্সি একটা জায়গা, অনেকেই ওইদিকে যাচ্ছে, শুধু এটা দেখানোর জন্য উপরে উঠছি। তো আপনারা হলো যে উপরে উঠে অযথা রিস্ক নেওয়ার কোনো দরকার নাই, এদিকে যাওয়ারও দরকার নাই। তো ঝর্ণায় আসবেন, ঘুরবেন, বাট অতিরিক্ত রিস্ক নেওয়ার দরকার নাই। তো এদিকে আপনারা উপরে উঠে দেখার দরকার নাই। এই যে এখানে দেখেন, এখান থেকে দেখা যায় আমাদের দাদা উঠছে, দাদা নামতেছে। তো এই উপর থেকে হলো যে এই রুপালি ঝর্ণার ভিউটা দেখেন, দেখেন। তো দর্শক, এই যে এই রূপালীটা দেখে আমরা ঠিক হাতের ডান পাশে এই যে ছোট ভাইরা আমাদেরকে নিয়ে যাচ্ছে আরেকটা ঝর্ণা, সেটা হলো যে রূপসী। তো রূপসী ঝর্ণাটা হলো যে দেখতেছি, দেখেন। আর এই যে এখানে পাহাড়ে যে পানি খায়, পানিটা কিভাবে নেয় দেখেন, এরকম ছোট ছোট গর্ত করে, গর্ত করে পানি জমা হয়, দেন এগুলা হলো খায়। তো এখন যাচ্ছি হলো যে আমরা রূপসী ঝর্ণায়, সুন্দর একটা ঝিরি ধরে রূপসীতে যাচ্ছি। রূপসীতে গিয়ে আপনাদেরকে হলো দেখাবো, আর কত মিনিট লাগে সেটা আপনাদেরকে জানাবো। তো দর্শক, এই যে আমরা একটু হেঁটে গুনাপাড়া এই এসে হাতের এই যে বাম পাশে আমরা যাচ্ছি। এখানে একটু বড় বড় পাথর আছে, একটু সাবধানে পা ফেলবেন এদিক থেকে হাতের বামে। তো এই যে ঝিরিটা আসলে সুন্দর, এখানে একটু পানি কম আছে। এই যে দেখেন পাথর খুব সুন্দর। তো দর্শক, এই যে অমিয়াখুম নাফাখুম যাওয়ার সময় যে, অথবা নাপিত্তাছড়া ঝর্ণা যাওয়ার সময় যে বড় বড় পাথর পড়ে, ঠিক সেই বড় বড় পাথর আছে এখানে, সেই ফিলটা পাবেন। এই যে দেখেন অনেক বড় বড় পাথর।
এই সাইডটা দেখেন, অনেক বড় বড় খুব সুন্দর সুন্দর পাথর। দর্শক এই যে দেখেন এখানে একদম ঠিক অমিয়াখুম নাফাখুম ওই সাইডের যে ফিল্ডটা, ওই ফিল্ডটা এখানে পাবেন। সেম রকমই হলো যে পাথরের যে বোল্ডার দেখেন। এই যে আমরা চলে আসছি ঝর্ণার একদম কাছাকাছি। ওয়াও ওয়াও ওয়াও, এই যে চলে আসলাম রূপসী ঝর্ণা। তো দর্শক এই যে দেখেন, আমরা মূলত তিনটা ঝর্ণার উদ্দেশ্যে আসছি, বাট এটা হলো যে আরেকটা ঝর্ণা আমরা বোনাস পাইছি। এটা হলো নাম হলো রূপসী ঝর্ণা। এটা হলো রুপালি ঝর্ণা থেকে একটু হাতের বাম পাশে 10 মিনিটের মতো লাগবে। তো সেই ঝর্ণাতে আসে, ছোটোখাটো একটি ঝর্ণা, উপরে একটা খুম আছে। তো এইটাও আপনাদেরকে একটু বোনাস দেখালাম আর কি। কোথায় আছি দাদা আমরা এখন?
আমরা এখন আছি বান্দরবানের গহীনে।
রূপসী ঝর্ণা, রূপসী ঝর্ণা।
ইয়েস, আমাদের আবিষ্কার রূপসী ঝর্ণা। এটা কিন্তু কমলদহর রূপসী না, এটার নামও রূপসী।
এটা হলো যে
দেখতে অনেকটা একই রকম কমলদহটার মতনই, কিন্তু আরো সুন্দর।
হ্যাঁ আরো সুন্দর একটা ঝর্ণা, কোনো রিস্ক নাই, কোনো রিস্ক নাই, কোনো রিস্ক নাই, রিস্ক ছাড়া ঝর্ণা।
আর এখানে কোনো রিস্ক নাই, রূপসী ঝর্ণাটা রিস্ক আছে, এটার কোনো রিস্ক নাই। হ্যাঁ,
তো দর্শক এই যে দেখেন, এটা একটা বান্দরবনে যদি আসে কেউ তাহলে তিনটা ঝর্ণাতে আসে। এটা হলো যে রূপালী, মোরং, উদতয়। তো আমরা সেই জায়গায় হলো যে নতুন একটা ঝর্ণা পাইলাম। এটা হলো আমাদের এক ছোট ভাই দেখাইছে। তো এই ঝর্ণাতে এই যে দাদা অলরেডি সে এরকম এনজয় করতেছে, খুবই সেফটি। আর রূপালী থেকে 10 মিনিট দূরেই হলো যে এই ঝর্ণাটা। তো আপনারা এটা হলো আসলে এই ঝর্ণাটা সহ বোনাস নিয়ে নেবেন।
তো দর্শক, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের ভিডিওটি শেষ করব। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাকে অবশ্যই জানাবেন যে আপনারা কোন জায়গার এবং কোন ঝর্ণাগুলো দেখতে চান, আমি সেই ঝর্ণাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর পরবর্তী পর্বে আমি আপনাদেরকে দেখাবো হেডম্যান পাড়া থেকে মোরং ঝর্ণায় কিভাবে যেতে হয়, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মোরং ঝর্ণার একটু দৃশ্য আপনাদেরকে দেখাই। আজকের পর্ব থেকে এখানে বিদায় নিব। সবাইকে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।
দর্শক, এই যে আছি এখন হলো মোরং ঝর্ণায়। সেই হেডম্যান পাড়া থেকে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা হাঁটার পরে হলো যে এই মোরং ঝর্ণা। তো দেখেন এই যে এই মোরং ঝর্ণা খুবই ওয়াইল্ড একটা ঝর্ণা। এখনো পর্যন্ত তেমন টুরিস্ট এখানে আসে না। খুব যারা একদম ঝর্ণা ভালোবাসে তারাই হলো যে এই সকল ঝর্ণা খুঁজে বের করে। তো আপনারা হলো যে বান্দরবনে যদি একদিনে ঘুরতে চান এটা, তাহলে পাশে আরও 2-3টা ঝর্ণা আছে, একসাথে এই ট্রিপটা করতে পারেন। এখন আছি আমরা এই যে মোরং ঝর্ণায়। এই যে দেখেন, ওয়াও, what a beautiful ঝর্ণা। দেখেন এই যে দর্শক।